অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে ডিভিসি ডিটিপিএস এর নতুন ইউনিট সম্প্রসারণের জন্য পাঁচিল দেওয়ার কাজ। এমনই অভিযোগ ডিটিপিএস ডিভিসি শ্রমিক সহ ডিটিপিএস এলাকার পাঁচ থেকে ছটি গ্রামের মানুষদের। এই পাঁচিল দিতে গিয়ে কারখানা সন্নিহিত যে পাঁচ থেকে ছটি গ্রাম আছে সেখানে ঢোকা বেরোনোর রাস্তা কিভাবে হবে তার কোনো দিশা নেই, এমনই অভিযোগ গ্রামবাসী সহ শ্রমিকদের। ডিটিপিএস কর্তৃপক্ষের পরিকল্পনার অভাব রয়েছে বলছেন শ্রমিক থেকে সাধারণ গ্রামবাসী। সোমবার এই ইস্যুতে ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি ও শ্রমিকরা ডিটিপিএস কারখানার গেটে অবস্থান বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, পাঁচিল দেওয়ার কাজ কর্তৃপক্ষ ত্বরান্বিত করুক, যাতে খুব শীঘ্রই ডিভিসির নতুন আটশো মেগাওয়াট ইউনিটের নির্মাণ কার্য শুরু হতে পারে। ডিভিসি কর্তৃপক্ষের কাছে তাদের আরও দাবি, এই কাজ যথাসম্ভব তাড়াতাড়ি সম্প্রসারিত করতে হবে। একটি যাতায়াতের রাস্তার দাবিও তোলেন তারা।
আমাদের কোনো রকম কোনো আশঙ্কা নেই। আমরা আপনাকে আগেও বললাম যে কেউ কেউ বলে গেছিলো যে লাথি মেরে পাঁচিল ভাঙার বিধান, তেমনি কেউ আইনত বলেছেন আমি চিঠি দিয়েছি, এর মানে ভেঙে ইয়ে হয়ে গেছে, আইনত এটা বন্ধ হয়ে যাবে এবং পুনর্বাসন দিতে হবে। আমরা সেইখানেও কোনো কর্ণপাত করছি না। আমাদের একটাই মানুষ, যেটা সোনার চেয়েও খাঁটি মানুষ, সেই পশ্চিমবাংলার বা প্রশাসক হিসাবে যিনি আজকে দায়িত্ব নিয়ে বলেছেন আগে কারখানা তারপরে পুনর্বাসন বা কোনো কিছু, কোনো রকম কোনো ডিস্টার্ব করা চলবে না কারখানার ক্ষেত্রে। আমরা কিন্তু সেই দিকে আমরা পরিষ্কার আছি যে আমাদের মাননীয় যিনি আছেন এবং প্রশাসক হিসাবে আছেন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আছেন, তিনি যখন পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন কারখানা হওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো রকম অসহযোগিতা আমরা মানছি না, মানব না। আমরা কিন্তু সেই রাস্তাতেই আছি এবং সেই বিশ্বাসেই আমরা কিন্তু এগিয়ে চলেছি, সেটাই আমরা কিন্তু আমাদের কাছে আছে এবং থাকবে।
ডিভিসি ডিভিসি কর্তৃপক্ষের কাছে আপনারা কি চাইছেন, কি দাবি করছেন?
ডিভিসি কর্তৃপক্ষের কাছে আমরা একটা জিনিসই চাই, আপনার কাজকে সম্প্রসারণ করুন, আরও আগান এবং আগানোর পরে আমাদের তাড়াতাড়ি যাতে যে মডার্নাইজেশনের কাজ শুরু হওয়ার কথা, সেই মডার্নাইজেশনের কাজ যাতে যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাজ করার চেষ্টা করুন, যেটার মধ্যে দিয়ে আমরা এলাকার মানুষকে যেমন বোঝাতে পারব।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.